পাহাড়ী কি'শো'রিকে ধ/র্ষ/ণে'র অভি'যোগে লালমনিরহাটে মানববন্ধন অনুষ্ঠিত। লালমনিরহাটে সাহসী যৌবনে সুন্দর আগামী স্লোগান নিয়ে খাগড়াছড়িতে পাহাড়ী কি'শো'রিকে দলবদ্ধ ধ/র্ষ/ণে'র জড়িতদের গ্রেপ্তার, বিচার ও ধ/র্ষ/ণ বিরোধী আন্দোলনরত আদিবাসীদের ওপর হামলাকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার 29 সেপ্টেম্বর 2025 ইং বিকেল 5টায় লালমনিরহাট জেলা শহরের প্রাণকেন্দ্র মিশন মোড় গোল চত্বরে বাংলাদেশ যুব ইউনিয়ন লালমনিরহাট জেলা কমিটির আয়োজনে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশ যুব ইউনিয়ন লালমনিরহাট জেলা কমিটির আহ্বায়ক গোপাল চন্দ্র রায় এর সভাপতিত্বে বাংলাদেশ যুব ইউনিয়ন লালমনিরহাট জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক নিরঞ্জন রায়ের সঞ্চালনায় বক্তব্য রাখেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি লালমনিরহাট জেলা কমিটির সভাপতি অ্যাডভোকেট ময়েজুল ইসলাম ময়েজ, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মধুসূদন রায় মধু, বাংলাদেশ যুব ইউনিয়ন লালমনিরহাট সদর উপজেলা কমিটির সাধারণ সম্পাদক নবীন্দ্রনাথ, কবি ও সাংবাদিক হেলাল হোসেন কবির প্রমুখ। এ সময় উক্ত অনুষ্ঠানে বাংলাদেশ যুব ইউনিয়ন লালমনিরহাট জেলা কমিটির অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। এআই রাজীব, Khobor lalmonirhat।